হ্যালো বন্ধুরা, আমি ইশিকা, তোমাদের সঙ্গে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ছিল সোমবার, তো আজকে মায়ের সঙ্গে একটু বেরোনোর ছিল। অ্যাকচুয়ালি মাকে একটা ফোন কিনে দেওয়ার আমি প্ল্যান করেছি। মায়ের যেই ফোনটা দেখতে পাচ্ছ, এটা অনেক দিনের পুরনো, প্রায় 2021-এ আমি কিনে দিয়েছিলাম, যার এলসিডিটা পুরো খারাপ হয়ে গেছে, এলসিডিটা ব্লিঙ্ক করতে আরম্ভ করে দিয়েছে। তো আমি ভেবেছি এটাকে এক্সচেঞ্জ করে নতুন একটা ফোন নেব। তো মা কাজের জায়গা থেকে বেরিয়ে গেছে আর আমিও মায়ের সঙ্গে বসে গেছি অটোতে। আমরা যাচ্ছি এবার দোকানের দিকে। আমার চেনাশোনা দোকান সেটা বলতেই পারো, আমাদের ঘরের যত সমস্ত ফোন আছে আমরা সেই দোকান থেকেই কিনে থাকি। অনেক ফোন আমরা ওই দোকান থেকেই কিনেছি। কোথায় যাচ্ছেন মা আপনি?
সোনারপুর যাবো।
কি করতে?
এই নতুন ফোন একটা কিনেছি, সেটা আনতে যাচ্ছি।
তুমি কিনেছো না কিনে দেওয়া হচ্ছে?
কিনে দিয়েছে আমার মেয়ে। Sorry sorry.
কে কিনে দিচ্ছে?
আমার মাইয়া।
ভালো করে বলবে।
আমার মাইয়া।
সুন্দর করে।
আমার মাইয়া।
এখানে মা খুব খুশি, মায়ের নতুন ফোন আসছে বলে। তো ফোনের দোকানে এসে আমরা চয়েস করছিলাম কোন ফোনটা কিনবো। মাকেও দেখালাম কিছু ফোন। তো আমার একটা ফোন ভালো লাগলো, তোর যেটা ভালো লাগবে সেটাই আমি নেবো। তো আমি রিয়েলমির একটা সেট কিনে নিলাম, এটা আমার মায়ের জন্য খুব পছন্দ হয়েছিল। আর এটার দাম ছিল 17,000 টাকা। তো ভাবলাম যে এটাই এক মাকে গিফট করি। তো মাকে আমি বললাম এই ফোনটাই তুমি নাও, এটা আমার বাজেটের মধ্যে আছে। তো মা বললো ঠিক আছে তাহলে এই ফোনটাই নে। সব থেকে বড় কথা, আমাদের উচিত মাঝে মধ্যে বাবা মাকে এরকম কিছু উপহার দেওয়া। অনেক বেশি তো সামর্থ্য নেই বাবা মাকে দেবো, আমার যতটা সামর্থ্য আছে তার মধ্যে আমি মাকে খুশি করার চেষ্টা করি। তবে আমার মাকে দেখে মনে হচ্ছে আমার মা খুব খুশি। তারা আমাদের সর্বস্ব দিয়ে দেয় নিজেদের সুখের কথা না ভেবে। তাহলে আমরা কেন পারবো না আমাদের উপার্জনের কিছু টাকা থেকে সরিয়ে দিয়ে সেই টাকা দিয়ে বাবা মাকে উপহার দিতে? আর সত্যি বলতে আমি কেন জানি না, আমার বাবা মাকে কিছু দিতে পারলে আমি খুব খুশি হয়ে যাই। কারণ ইনকামটা আমি যাই করি না কেন, অল্প হোক বা বেশি, আমি সবটাই আমার বাবা মার জন্যই খরচ করতে চাই। বাবা মার মুখের হাসির থেকে বড় কিছু সাফল্য জীবনে হয় না, আর তাদের হাসির জন্যই আমরা বেঁচে আছি। বড় হওয়ার সাথে সাথে এটা বুঝেছি যে বাবা মাকে দুঃখ দিলে কোনোদিন নিজে সুখী হওয়া যায় না। তাই যতটা পারো বাবা মাকে সুখী করার চেষ্টা করো। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম। তো তোমাদের বলি, আমি এই ফোনটা কিনেছি বলে আমাকে এখানে একটা গিফট দেওয়া হয়েছে। সিএমএফ এর একটা নাথিং এর হেডফোন দিয়ে দেওয়া হয়েছে। তো যেটা খুব ভালো, এই দোকানের একটা জিনিস খুব ভালো, কোনো ফোন কিনলে বা কিছু কিনলে একটু বেশি দামের কিনলে সঙ্গে কিছু গিফট দেওয়া হয়। তো আমাদের ফোন নেওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা ট্রেন ধরেছি বাড়ি যাবো বলে। তো এটুকুনি ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট, শেয়ার, লাইক করে দিও। যদি ফেসবুক থেকে দেখো ফলো করতে ভুলো না, এবং যদি ইউটিউব থেকে দেখো একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তোমাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট আমাকে উৎসাহ দেয় ভিডিও বানানোর জন্য। যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
এই চার্জারটাও মেয়ে কিনে দিয়েছে বন্ধুগণ, এই ফোনটাও আমার কিনে দিয়েছে।
কভারটা সঙ্গে ফ্রি ছিল, পেছনটা দেখো, পেছন
কভারটা ফ্রি ছিল, আর যেগুলো পুরোনো ছিল সেগুলো নিয়ে এসেছি। কারণ মেয়ে বলছে তোমার মতন কিপটে একটা ফোন অত বলতে পারবো না।
বলো ফোন এক্সচেঞ্জ করে কিনেছি। এক্সচেঞ্জ একবার খুলে দেখি দাও। আর দেখো গাইস আমার নতুন ফোন। ইয়েস, হাসো একটু, বাই বাই করে দাও। টাটা।
টাটা।